ক্যামন ফোরটি প্রো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারতেছেন। এরপরে যেটা আছে ক্যামন ফোরটি, এটা কিন্তু মাত্র চার হাজার আটশো টাকা দিয়ে খুবই সহজ সিস্টেমে আপনি আমার কাছে নিতে পারবেন।
চার হাজার আটশো টাকা সহজে দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার আটশো টাকা। এরপরে যদি দেখেন আমাদের আছে স্পার্ক থার্টি প্রো, মাত্র চার হাজার একশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন Spark thirty pro.
Spark thirty pro চার হাজার একশো টাকা,
হ্যাঁ, মাত্র চার হাজার একশো টাকা। এরপরে দেখবেন আমাদের এই যে স্পার্ক থার্টি, মাত্র আটত্রিশশো টাকা দিয়ে আপনি আমার কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
তিন হাজার আটশো টাকা দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র তিন হাজার আটশো টাকা। এরপরে যেটা আছে আমাদের এই যে স্পার্ক থার্টি সি, মাত্র বাইশশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা দিয়ে ফোন দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা দিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে দেখেন স্পার্ক গো ওয়ান, এই যে চার চৌষট্টি, মাত্র আঠারোশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
আঠারোশো টাকা দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, সিস্টেমটা হচ্ছে আমাদের কিস্তির প্রসেস চলতেছে। আপনার শুধুমাত্র এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড আর সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট, এইগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে মাত্র যে ফোন নিবেন ওই প্রাইসের পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
পনেরো পার্সেন্ট দাম পেতে নিতে পারবে।
সেখানে আপনার আইডি কার্ড, আপনার ফ্যামিলির বলতে এখানে বুঝাইছে আপনার বাবা মা, ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ, বয়স থাকতে হবে উনিশ থেকে চুয়ান্ন বছরের ভিতরে, আর আপনার বিকাশ অ্যাকাউন্ট, এটা যদি হয় আপনি কিন্তু সহজের মাধ্যমে নিতে পারতেছেন। আর আমাদের এখন সর্বোচ্চ নয় মাস পর্যন্ত সুযোগ আছে, চার মাস, ছয় মাস, নয় মাস পর্যন্ত করতে পারবেন।
কয় মাসে দিবেন ভাইয়া?
আপনার যেটা সুযোগ হয় আপনি ওই মাস পর্যন্ত করার ফেসিলিটিস পাচ্ছেন।